কখনো কখনো ভালোবাসার গল্প হার মানায় সিনেমাকেও। ঠিক তেমনই এই গল্পের নায়ক সাত বছরে তেতাল্লিশ বার তিন সন্তানের এক জননীকে হাত বাড়িয়ে বলেছেন, will you marry me? আর প্রতিবারই উত্তর এসেছে নো। কিন্তু সে প্রতিবারই নতুনভাবে নতুন কৌশলে বুক ভরা আশা নিয়ে বাড়িয়েছেন তার হাত। আর অবশেষে প্রেমিকের ধৈর্য পরীক্ষা শেষে রাজি হলেন প্রেমিকা, যা অনেকেরই চোখে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের খেতাব পাওয়ার যোগ্য। গল্পের শুরু দু হাজার আঠারো সালে। লন্ডনের পাশের শহরের এক্সেসের বাসিন্দা সারা পেশায় একজন মার্কেটিং এক্সিকিউটিভ। সেই সাথে তিন সন্তানের এই জননীর জীবনে পেরিয়ে এসেছেন বহু ঝড়ঝাপটা। অন্যদিকে লিউক যুক্তরাজ্যেরই একজন ট্যাটু শিল্পী, যার জীবনেও ছিল সম্পর্কের উত্থান পতনের ইতিহাস। দুজনেই তখন নতুন করে জীবনের অর্থ খুঁজছিলেন। একে অপরের সান্নিধ্যে ধীরে ধীরে কেটে যাচ্ছিল তাদের শূন্যতা। তবে সংসার গড়ার প্রস্তাবে সারা শুরু থেকেই ছিলেন সতর্ক। তিনি চেয়েছিলেন অতীতের ক্ষত সারিয়ে নতুন ভবিষ্যতের জন্য নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত করতে। কিন্তু লিউকের যেন তর সইছিল না। সম্পর্কের মাত্র ছয় মাস পেরোতেই তিনি দেন প্রথম বিয়ের প্রস্তাব। সেই শুরু, এরপর থেকে একের পর এক চমক। কখনো ঐতিহাসিক প্রাসাদে ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন, কখনো আবার জামাইকার সমুদ্র সৈকতে করতেন ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়ানোর ব্যবস্থা। যেন তিনি চাইতেন কিভাবে চমকে দেওয়া যায় প্রেমিকাকে, কিভাবে আরও আকর্ষণীয়ভাবে জানানো যায় বিয়ের প্রস্তাব। কিন্তু প্রতিবারই লিউকের প্রস্তাব ফিরিয়ে দিতেন সারা। তবুও হাল ছাড়েননি লিউক। প্রতিবার তার প্রতিটি প্রস্তাবে এনেছেন ভিন্ন আয়োজন, ভিন্ন আবেগ। অবশেষে দু হাজার তেইশ সালে লন্ডনের গ্রিনিচে হাঁটতে গিয়ে হঠাৎ লিউক হাঁটু গেড়ে বসলেন আর সারাকে বললেন, এই জায়গা যেমন পৃথিবীর কেন্দ্রবিন্দু, তেমনি তুমি আমার জীবনের কেন্দ্রবিন্দু। আমি চাই তুমি আমার স্ত্রী হও। এই আবেগ, এই মুহূর্ত আর এড়িয়ে যেতে পারলেন না সারা। রাজি হয়ে বললেন হ্যাঁ। আর এভাবেই সাত বছরের সম্পর্ক তেতাল্লিশ বারের চেষ্টায় অবশেষে দু হাজার পঁচিশ সালের সতেরো মে আয়োজন হয় সেই স্বপ্নের। জামাইকার রোদেলা সমুদ্র তীরে ডেস্টিনেশন ওয়েডিংয়ের আয়োজনে ঢেউয়ের গর্জনকে যেন সাক্ষী রেখে বিয়ে করেন তারা। এই অবিচল প্রেম কাহিনীর পরিণতি নাড়া দিয়েছে বিশ্বের বহু প্রেমিক প্রেমিকার হৃদয়ে। লিউকের এই অদম্য চেষ্টা এখন অনেকের কাছেই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হওয়ার মতো এক বিরল কীর্তি। সুপ্তি রায়, RTV.